বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Law Students National University BD এর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা মুসলিম আইনের ইসলামী উত্তরাধিকার আইন নিয়ে আলোচনা করব। ইসলামিক উত্তরাধিকার আইন নিয়ে আমরা ধারাবাহিক যে আলোচনা করব সেটির প্রথম ক্লাস আজকে। আশা করি এই ক্লাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী উত্তরাধিকারী আইনের প্রাথমিক ধারণা, বৈশিষ্ট্যসমূহ জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। ইসলামী উত্তরাধিকার আইন জানতে হলে আমাদের প্রথমেই জানতে হবে উত্তরাধিকার কি। উত্তরাধিকার হলো একজন ব্যক্তির মৃত্যুর পর তার ব্যক্তিগত যে সম্পত্তিসমূহ আছে সেই ব্যক্তিগত সম্পত্তি, একজন ব্যক্তি মৃত্যুর পর তার ব্যক্তিগত সম্পত্তি, মৃত ব্যক্তির যে ব্যক্তিগত সম্পত্তি আছে সেই ব্যক্তিগত সম্পত্তি বলুন, শর্ত বলুন, ঋণ বলুন আর অধিকারী বলুন, সুযোগ সুবিধাসমূহ এবং বাধ্যবাধকতা গ্রহণের মধ্যে যে প্রথা সেটাই হচ্ছে এক কথায় উত্তরাধিকার প্রথা হিসাবে আমরা জানব। অর্থাৎ আমরা এতদিন জানতাম উত্তরাধিকার হিসাবে শুধু মৃত ব্যক্তির ব্যক্তিগত সম্পত্তি উত্তরাধিকার, কিন্তু না, সেই সাথে তার যে সকল সম্পত্তির শর্ত রয়েছে, যে তার যে সকল ঋণ রয়েছে, তার যে সকল অধিকার রয়েছে, তার যে সকল সুযোগ সুবিধা রয়েছে এবং বাধ্যবাধকতা রয়েছে, এগুলো কিন্তু তার উত্তরাধিকারীদের মধ্যে বর্তাবে এবং তারা তা গ্রহণ করতে হবে। অন্য একটি সংজ্ঞায় যদি আমরা যাই, একবারে সাধারণ সংজ্ঞায়, যে পারিবারিক সম্পত্তির মালিকানা এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে স্থানান্তরিত হওয়া সম্পত্তির উত্তরাধিকার বলা হয়। মানে এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে যদি পারিবারিক সম্পত্তি স্থানান্তরিত হয়, এই স্থানান্তরিত হওয়াটাকেই বলা হয় উত্তরাধিকার বলা হয়। অন্য একটি সংজ্ঞায় যদি আমরা দেখি তাহলে দেখব মালিকের মৃত্যুর পর তাহার সম্পত্তির মালিকানার অধিকার কোনরূপ প্রতিদান বা অনুগ্রহ ব্যতীত। এটি একটা লক্ষণীয় বিষয় যে উত্তরাধিকারের ক্ষেত্রে কোনরূপ প্রতিদান থাকবে না বা অনুগ্রহ কিন্তু থাকবে না। এই প্রতিদান বা অনুগ্রহ ব্যতীতই, অর্থাৎ কোনরূপ বিনিময় ব্যতীতই প্রাপকগণ অর্থাৎ উত্তরাধিকারীগণের নিকট যদি উত্তরাধিকার সম্পত্তি স্থানান্তরিত হয়, মানে ওয়ারিশ সম্পত্তি স্থানান্তরিত হয়, তাকে আমরা বলবো উত্তরাধিকার। তাহলে সংজ্ঞাটি আমরা এক নজরে আবার একটু পড়ি। মালিকের মৃত্যুর পর তার সম্পত্তির মালিকানার অধিকার কোনরূপ প্রতিদান বা অনুগ্রহ ব্যতীত তাহার প্রাপকগণের নিকট স্থানান্তরিত হওয়াকেই বলা হয় উত্তরাধিকার।
আশা করি উত্তরাধিকার বিষয়টি আপনারা সবাই ক্লিয়ার হলেন। এবার আসুন ইসলামী উত্তরাধিকার আইন বা ফারায়েজের সাধারণ আলোচনা করি একটু। ফারায়েজ এই শব্দটি একটা আরবি শব্দ। এই শব্দের বাংলা অর্থ হচ্ছে ফরজকরণ করা হয়েছে এমন বিষয়, অথবা অত্যাবশ্যকীয় বিষয়, অথবা অকাট্যভাবে প্রমাণিত বিষয়। ইসলামের পরিভাষায় ফারায়েজ বলা হয় মৃত ব্যক্তির উত্তরাধিকার সম্পত্তিকে, অর্থাৎ মৃত ব্যক্তির পরিত্যাগকৃত সম্পত্তি যারা উত্তরাধিকার লাভ করে সেই উত্তরাধিকার সম্পত্তিকেই হচ্ছে ইসলামে ফারায়েজ বলা হয়। আর যে বন্টন পদ্ধতির আলোকে উত্তরাধিকারী সম্পত্তি বন্টনকরণ করা হয় তাকে শরীয়তের পরিভাষায় বলা হয় ইলমুল ফারায়েজ, ইলমুল ফারায়েজ বলা হয়। বিখ্যাত একজন ইসলামী আইনবিদ আল্লামা আইনি রহমতুল্লাহি আলাইহি বলেন, উত্তরাধিকার সম্পত্তিকে ইসলামে ফারায়েজ নামে নামকরণ করার কারণ হল শরীয়তে উত্তরাধিকার সম্পত্তি বন্টনের নীতি আল্লাহ তাআলা বিশেষভাবে ফরজ করেছেন। অর্থাৎ এই যে উত্তরাধিকার সম্পত্তিটি আছে এটি বন্টনকরণ করার যে নীতি সেটি আল্লাহর তরফ থেকে এসেছে এবং সেটিকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। প্রত্যেকের অংশ কুরআন এবং সুন্নাহর দ্বারা অকাট্যভাবে প্রমাণিত এবং এর মাঝে কম বেশিকরণ করার সুযোগ নেই। অর্থাৎ এই অংশগুলো কে কতটুকু অংশ পাবে উত্তরাধিকার হিসাবে সেটি কোরআনে আছে এবং সুন্নাতে আছে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যেও আছে। সুতরাং এটা অকাট্যভাবে প্রমাণিত, যেখানে কোনো বিতর্ককরণ করার সুযোগ নেই, সেটাই হচ্ছে অকাট্যভাবে বলা হয়। সুতরাং তাই উত্তরাধিকারী সম্পত্তিকে শরীয়তের ভাষায় ফারায়েজ বলা হয়। ইসলামের বিধান মোতাবেক মৃত ব্যক্তির সম্পত্তি বন্টনকরণ করার নিয়ম এবং প্রক্রিয়াকে বলা হয় ফারায়েজ। আমরা জানলাম ইসলামী উত্তরাধিকারী আইন বা ফারায়েজ কি। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছেন। এবার আসুন ফারায়েজের উৎসসমূহ নিয়ে আমরা আলোচনা করি। ফারায়েজের মূল উৎসসমূহ। প্রচলিত মতে ফারায়েজের মূল উৎস হচ্ছে চারটি, যথাক্রমে প্রথমত হচ্ছে আল কুরআন, যেটি আল্লাহর তরফ থেকে ঐশী বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে 23 বছরে ধাপে ধাপে নাজিল হয়েছে, সে আল কোরআন হচ্ছে এই ফারায়েজের মূল উৎস। দ্বিতীয়ত উৎস হচ্ছে আল হাদিস, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কর্ম এবং মৌন সম্মতি যেটি, সেটি হচ্ছে আল হাদিস। এই আল হাদিসও হচ্ছে ফারায়েজের একটি উৎস। তৃতীয়ত হচ্ছে ইজমা। যে সকল সমস্যার সমাধান আল কুরআন এবং হাদিসে পাওয়া যায় না, সেই সকল সমস্যার সমাধান করতে গিয়ে আল কোরআন এবং হাদিসের মূলনীতির ভিত্তিতে উম্মতের সকল ইসলামিক স্কলারদের যেই ঐক্যমত্যের সিদ্ধান্ত, সেটিই হচ্ছে ইজমা।
এই ইজমাও হচ্ছে ফারায়েজের মূল উৎস দের মধ্যে একটি। এখন আমরা চতুর্থ উৎসের দিকে তাকালে আমরা দেখতে পাই কিয়াস। কিয়াস হচ্ছে এই যে আল কোরআন, আল হাদিস এবং ইজমার নীতির ভিত্তিতে ইসলামিক কোনো স্কলারের চিন্তা ভাবনা প্রসূত যে মতামত, সেটি হচ্ছে কিয়াস। অর্থাৎ একটির সাথে তুলনা করে অন্য একটি জিনিসকে গ্রহণকরণ করা বা বর্জনকরণ করা যে নীতি, সেটি হচ্ছে কিয়াস। এই চারটি মূল উৎস ফারায়েজের। এছাড়াও আরও কিছু আনুষঙ্গিক উৎস রয়েছে, যেমন আরবীয় প্রথা। যেহেতু ইসলাম কুরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল, তিনি আরবীয় জগতে বেড়ে উঠেছিলেন, সেই জন্য ওই সময়কার প্রথাও এই ফারায়েজের মূল উৎসসমূহের মধ্যে একটি। এবং কল্যাণমূলক নীতি, যেটিকে ইসলামে বলা হয় ইস্তেহসান, সেটিও কিন্তু এই ফারায়েজের মূল উৎসসমূহের মধ্যে একটি বলে বিবেচিত হয়। আশা করি আপনারা ফারায়েজের উৎসসমূহ সম্পর্কে বুঝতে পারলেন। ফারায়েজের কুরআনিক উৎসের যে সকল দলিল আমরা দেখতে পাই, সেই সকল দলিল থেকে কিছু দলিল যদি আমরা একটু উপস্থাপন করি। কোরআনের দলিল মানে হচ্ছে কোরআনের আয়াত। আল্লাহ তাআলা কোরআনে ফারায়েজ সম্পর্কে কী বলেছেন সেটি নিয়ে আমরা একটু তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে আল্লাহ তাআলা সূরা নিসা 33 নম্বর আয়াতে বলেন, পিতামাতা ও অন্যান্য নিকটতম আত্মীয়গণ যা ছেড়ে যায় তার প্রত্যেকটির জন্য আমি নির্দিষ্ট উত্তরাধিকার নির্ধারণ করে দিয়েছি। অর্থাৎ আল্লাহ বলেছেন তিনি প্রত্যেকের ছেড়ে যাওয়া সম্পত্তির জন্য নির্দিষ্ট উত্তরাধিকার নির্দিষ্ট করে দিয়েছেন। আর যাদেরকে তোমরা প্রতিশ্রুতি দিয়েছ তাদের প্রাপ্য অংশ দিয়ে দাও। অর্থাৎ প্রতিশ্রুতি বলতে এখানে ওসিয়ত বোঝানো হয়েছে। যদি কেউ ওসিয়ত করে থাকে তাহলে তার প্রাপ্য অংশ তাদেরকে দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে সাক্ষী। তারপর সূরা নিসার 7 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, পিতামাতা এবং অন্যান্য নিকটতম আত্মীয়গণ যা রেখে যায় তা থেকে পুরুষদেরও অংশ রয়েছে এবং পিতামাতা ও অন্যান্য নিকটতম আত্মীয়গণ যা রেখে যায় তাতে নারীরও অংশ রয়েছে। প্রথমে বলেছেন পুরুষদের অংশ রয়েছে, দ্বিতীয়ত আল্লাহ এখানে নারীদের সম্পদের অধিকার দিয়ে বলেছেন নারীদের অংশ রয়েছে, তা কম হোক কিংবা বেশি হোক নির্ধারিত হারে প্রাপ্য অংশ। অর্থাৎ আল্লাহ তাআলা পুরুষের অংশ এবং নারীর অংশ কম বেশি করেছেন, কিন্তু নির্ধারিত করে দিয়েছেন, নারীকে সম্পত্তির অধিকার বানিয়ে দিয়েছেন। সূরা নিসার 8 নং আয়াতের দিকে যদি আমরা তাকাই তাহলে তা বলা হয়েছে, আর যদি উত্তরাধিকার বন্টনের সময় আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্তরা উপস্থিত হয় তবে তাদের থেকে তাদের কিছু দিবে, মানে উত্তরাধিকারী যেই সম্পদ আছে সেখান থেকে তাদেরকে কিছু দেওয়ার কথা বলা হয়েছে এবং তাদের সাথে সৎভাবে কথা বলার কথা আল্লাহ তাআলা আদেশ করেছেন।
সুতরাং এই তিনটি আয়াত থেকে আমরা প্রাথমিক ধারণা লাভ করলাম। এবার আসুন উত্তরাধিকার সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আয়াতগুলো আছে সেগুলোতে আমরা প্রবেশ করি, অর্থাৎ নির্দিষ্ট অংশ যেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন সেগুলোতে যদি আমরা প্রবেশ করে দেখি, তাহলে সূরা নিসার 11 নম্বর আয়াত একটু বড় আয়াত, তারপরেও যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন তাহলে কিন্তু আপনাদের কাছে সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তানদের মধ্যকার উত্তরাধিকারী বন্টন বিষয়ে ওসিয়ত করেছেন। অর্থাৎ আল্লাহ ওসিয়ত করেছেন যে তোমরা তোমাদের সন্তান আদি এবং আত্মীয় স্বজনদের মধ্যে উত্তরাধিকার বন্টন করুন। আল্লাহ তাআলা বলেছেন এক পুরুষের জন্য দুই নারীর অংশের অনুরূপ। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন একজন পুরুষ পাবেন সমান সমান দুইজন নারী, এর সমপরিমাণ অংশ তারা পাবেন। ঠিক আছে। অতঃপর পরবর্তী ধারা হলো, যদি তারা তথা সন্তানেরা হয় নারীরাই অন্যতম দুই বা দুইয়ের বেশি অন্তত দুইজন। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা, আমি সহজভাবে আপনাদেরকে বলি যে আল্লাহ তাআলা বলেছেন যদি সন্তানদের মধ্যে কেবলমাত্র নারী থাকে, কোনো মৃত ব্যক্তি সন্তান রেখে গেছেন, তাদের মধ্যে কেবলমাত্র নারী আছে, তারা যদি দুইয়ের অধিক হয়, দুই বা দুইয়ের অধিক হয়, তাহলে তারা পাবে সম্পত্তির তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ। আর যদি সেই সন্তান একজনই হয়, অর্থাৎ এক সন্তান, সে যদি কন্যা সন্তান হয়, তাহলে সে পাবে দুই ভাগের এক ভাগ। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে ব্যাপক আলোচনা করব, আপনারা এখানে শুধুমাত্র একটু জেনে রাখুন, শুনে রাখুন। দ্বিতীয়ত আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, আর মৃত ব্যক্তির পিতামাতা দুইজনের মধ্যে প্রত্যেকের জন্য তাদের দুইজনের মধ্যে থেকে যেই থাকুক না কেন যা সে ছেড়ে গিয়েছে, অর্থাৎ মৃত ব্যক্তি যা রেখে গিয়েছে, পিতা হোক আর মাতা হোক, তারা পাবে 6 ভাগের এক ভাগ যদি তাদের কোনো সন্তান থাকে। অর্থাৎ সন্তানাদি থাকলে পিতামাতা উভয়ই পাবে 6 ভাগের এক ভাগ করে। যদি কোনো সন্তান না থাকে, পিতামাতা তার উত্তরাধিকারী হয়, অর্থাৎ মৃত ব্যক্তির যদি কোনো সন্তান না থাকে এবং পিতামাতাই যদি তার উত্তরাধিকারী হয়, তাহলে মাতার জন্য 3 ভাগের এক ভাগ, মাতা 3 ভাগের এক ভাগের মালিক হবে। যদি ভাই বোন থাকে তাহলে মাতার জন্য 6 ভাগের এক ভাগ। এভাবে উত্তরাধিকার বন্টন করতে হবে তার কৃত ওয়াসিয়তের দাবি পূরণ বা ঋণ পরিশোধের পরে। আগে ওসিয়তের দাবি পূরণ করতে হবে এবং ঋণ পরিশোধ করতে হবে, তারপর উত্তরাধিকার পরিশোধ করতে হবে। অর্থাৎ এখানে দ্বিতীয় অংশে আয়াতের আমরা বুঝতে পারলাম যে বাবা মায়ের অংশ নিয়ে আলোচনাকরণ করা হয়েছে। এই বাবা মায়ের অংশ বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন যে যদি কোনো মৃতের সন্তান থাকে তাহলে সেই ক্ষেত্রে পিতামাতা পাবে 6 ভাগের 1 ভাগ অংশ সম্পূর্ণ সম্পত্তির। আর যদি কোনো সন্তান না থাকে ওই মৃত ব্যক্তির, তবে মাতা ওই সম্পূর্ণ সম্পত্তির 3 ভাগের 1 ভাগ পাবে। মৃত ব্যক্তির যদি সন্তান আদি না থাকে এবং ভাই বোন থাকে, তাহলে মাতা পাবে 6 ভাগের 1 ভাগ অংশ। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ তাআলা আয়াতের শেষ দিকে বলেছেন, তোমরা জানো না তোমাদের পিতাগণ ও পুত্রগণের মধ্যে কে তোমাদের জন্য উপকার সাধনে অধিক নিকটবর্তী হবে। এটা আল্লাহর পক্ষ থেকে একটি আবশ্যক বিধান। অর্থাৎ এই যে আল্লাহ তাআলা বন্টনের বিধান করে দিলেন, এটা আল্লাহর পক্ষ থেকে একটি আবশ্যিক বিধান। নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাজ্ঞানী এবং মহাবিজ্ঞ। আপনারা হয়তো মনে করতে পারেন যে এগুলো মনে রাখা তো একটু কঠিন ব্যাপার। আমরা ধাপে ধাপে কোরআনে বর্ণিত প্রত্যেকের উত্তরাধিকার নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করব, সহজভাবে আলোচনা করব। আপনারা আমাদের সাথে থাকলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তারপর আল্লাহ তাআলা সূরা নিসার 12 নম্বর আয়াতে আরও কিছু উত্তরাধিকারীদের কথা বলেছেন। তিনি বলেন, আর তোমাদের জন্য যা তোমাদের স্ত্রীগণ রেখে গিয়েছে, অর্থাৎ মৃত স্ত্রীগণ যা রেখে গিয়েছে, তাদের যদি কোনো তা থেকে মানে মৃত স্ত্রীর স্বামী পাবে 2 ভাগের 1 ভাগ যদি তাদের কোনো সন্তান না থাকে। তবে যদি তাদের সন্তান থাকে, তবে তোমাদের জন্য মানে স্ত্রী যা ছেড়ে গিয়েছে তার 4 ভাগের 1 ভাগ পাবে হচ্ছে স্বামী। অর্থাৎ সন্তান থাকলে মৃত স্ত্রীর সম্পত্তির 4 ভাগের 1 ভাগ পাবে স্বামী, আর সন্তান না থাকলে 2 ভাগের 1 ভাগ পাবে স্বামী। এভাবে উত্তরাধিকার বন্টন করতে হবে তাদের কৃত ওয়ারিসের দাবি পূরণ এবং ঋণ পরিশোধের পরে। আর তাদের জন্য তথা তোমাদের স্ত্রীদের জন্য যা তোমরা ছেড়ে গিয়েছিল, অর্থাৎ কোনো স্ত্রীর যদি স্বামী মারা যায় তাহলে স্ত্রী পাবে 4 ভাগের 1 ভাগ যদি তাদের কোনো সন্তান না থাকে। তবে যদি তোমাদের সন্তান থাকে তাহলে তাদের জন্য তোমরা ছেড়ে গিয়েছো তা থেকে পাবে 8 ভাগের 1 ভাগ। অর্থাৎ মৃত স্বামীর সম্পত্তিতে স্ত্রী পাবে 4 ভাগের 1 ভাগ যদি তাদের কোনো সন্তান না থাকে, আর সন্তান থাকলে পাবে 8 ভাগের 1 ভাগ। এটি আল্লাহ তাআলা উত্তরাধিকারের বিধান করে দিয়েছেন। কখন? ওসিয়তের দাবি পূরণকরণ করার পর এবং ঋণ পরিশোধের পর। এখানে কিন্তু আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন যে ওসিয়তের দাবি পূরণ করতে হবে এবং ঋণ পরিশোধ করতে হবে। আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, আর যদি কোনো পুরুষ বা নারী এরূপ হয় যে তাদের পূর্বসূরীকরণ করা হয় তথা তাদের পূর্বসূরি থাকে এবং সে ওই মৃত ব্যক্তির পুরুষ বা নারী কালালা হয় এবং তার এক ভাই এবং একজন বোন থাকে, তাহলে তাদের দুইজনের মধ্যে প্রত্যেকের জন্য, তাদের দুইজনের মধ্যে যেই থাকুক না কেন 6 ভাগের 1 ভাগ পাবে। তবে যদি তারা তথা ভাই বোনের চেয়ে বেশি হয় তথা একাধিক হয়, তাহলে তারা 3 ভাগের 1 ভাগ অংশীদার হবে। এভাবে উত্তরাধিকার বন্টন করতে হবে কৃত ওয়াসিয়তের দাবি পূরণ এবং ঋণ পরিশোধের পরে। এখানে একটি শব্দ এসেছে কালালা। কালালা শব্দটি এমন ব্যক্তি যার মৃত্যুর সময় কোনো উত্তরসূরি বা উত্তরাধিকারী রেখে যাননি, অর্থাৎ কোনো ব্যক্তি এমন যে তার পিতামাতাও নেই, তার সন্তানাদিও নেই, এমন ব্যক্তিকে বলা হয় কালালা। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন যে উত্তরাধিকার সম্পর্কে কোরআনের আয়াতগুলো গেল, আমরা এই ফারায়েজ সম্পর্কিত কিছু হাদিস নিয়ে একটু আলোচনা করি। হাদিসে কি সম্পর্কে গুরুত্ব ফারায়েজকে দেওয়া হয়েছে সে সম্পর্কে আমরা যদি একটু আলোচনা করি, তাহলে আমরা দেখব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু হুরায়রা, ফারায়েজ শিক্ষা করো এবং অন্যদের তা শিক্ষা দাও, কেননা তা জ্ঞানের অর্ধেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারায়েজকে জ্ঞানের অর্ধেক বলে সম্বোধন করেছেন। কত গুরুত্বপূর্ণ এই ফারায়েজ, তাহলে একবার ভাবুন। আর এটা তিনি আরও বলেন, আর এটা ভুলিয়ে দেওয়া হবে এবং এটাই প্রথম জিনিস যা আমার উম্মতের থেকে শেষ যুগে ছিনিয়ে নেওয়া হবে। অর্থাৎ কিয়ামতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, কিয়ামতের আগে ফারায়েজের যেই বিধান, এই বিধান মানুষদের থেকে চলে যাবে, অর্থাৎ মানুষদের থেকে এই বিধানটাকে ছিনিয়ে নেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হাদিসে বলেন, তোমরা ফারায়েজ শেখো এবং মানুষকে শিক্ষা দাও, কেননা আমাকে একদিন বিদায় নিয়ে যেতে হবে, অচিরেই ইলম তুলে নেওয়া হবে এবং নানা ফিতনা দেখা দেবে। তখন এই অবস্থা এ পর্যায়ে পৌঁছাবে যে ফারায়েজ নিয়ে দুইজন ব্যক্তির মধ্যে মতবিরোধ দেখা দেবে, অথচ তারা এমন কাউকে পাবে না যে তাদের ফয়সালা করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে ফারায়েজ নিয়ে দ্বন্দ্ব দেখা দিলে এমন এক পর্যায়ে দ্বন্দ্বগুলো পৌঁছাবে যেখানে এর ফয়সালা কেউ দিতে পারবে না। সুতরাং আমাদের জন্য উচিত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মেনে ফারায়েজের শিক্ষা গ্রহণ করা। প্রিয় ভাই এবং বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন ফারায়েজ জ্ঞানের অর্ধেক, জ্ঞান একটি বিশাল সমুদ্র, এই সমুদ্রের অর্ধেকটা যদি ফারায়েজ হয়, এটি শিক্ষা নিশ্চয়ই সহজ হবে না। আপনারা যদি মনোযোগ দিয়ে ধারণ করতে পারেন, মনোযোগ দিয়ে শিখতে পারেন, তাহলেই আপনারা কামিয়াব হবেন। এবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় হাদিসটির দিকে তাকাই, তাহলে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের জ্ঞানই প্রকৃত জ্ঞান, এছাড়া বাকি জ্ঞান অতিরিক্ত। যে তিন ধরনের জ্ঞান হলো, এক প্রথমত হচ্ছে আল কুরআন, দ্বিতীয়ত হচ্ছে সুন্নাহ, তৃতীয়ত হচ্ছে ফারায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জ্ঞানকে প্রকৃত জ্ঞান হিসাবে উল্লেখ করেছেন এবং এই তিনটি জ্ঞানকে বলেছেন আল কুরআন এবং সুন্নাহর সাথে ফারায়েজের জ্ঞানকেও প্রকৃত জ্ঞান হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে গুরুত্ব আরোপ করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যেমনিভাবে আল কোরআন শিখো তেমনিভাবে ফারায়েজ শিখো, কারণ এটা দ্বীনের অংশ। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই ফারায়েজকে দ্বীনের অংশ বলেছেন। তিনি আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠির মাধ্যমে নির্দেশ দিয়েছেন, তোমরা যখন আলাপ আলোচনা করবে তখন ফারায়েজ সম্পর্কে আলোচনা করবে। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত ফারায়েজ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং তিনি ফারায়েজকে গুরুত্ব দিয়েছেন, অত্যাধিক গুরুত্বের সাথে দেখেছেন। তাই আমাদেরও উচিত ফারায়েজ নিয়ে গুরুত্বের সাথে পড়াশোনা করা এবং ফারায়েজকে গুরুত্বের সাথে জানা। এবার আসুন আমরা আমাদের প্রথম ক্লাসের শেষ টপিকটি নিয়ে আলোচনা করি। এই টপিকটি হচ্ছে ফারায়েজ শাস্ত্রের বৈশিষ্ট্যসমূহ। ফারায়েজ শাস্ত্রের বৈশিষ্ট্যসমূহের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে মৃত ব্যক্তির সকল সম্পদই উত্তরাধিকার সম্পত্তি। অর্থাৎ মৃত ব্যক্তি যে সকল সম্পত্তি রেখে গিয়েছে তার সকল সম্পদই হচ্ছে উত্তরাধিকার সম্পত্তি। ইসলামী উত্তরাধিকার বন্টন পদ্ধতির প্রথম এবং অন্যতম বৈশিষ্ট্য হল মৃত ব্যক্তি যত ধরনের সম্পত্তি রেখে গিয়েছেন সকল সম্পদই ইসলামী শরীয়তে মিরাস সম্পদ, মানে হচ্ছে উত্তরাধিকার সম্পদ। মিরাসও কিন্তু উত্তরাধিকার শব্দেরই একটি প্রতিশব্দ। উত্তরাধিকার সম্পদ হিসাবে মৃত ব্যক্তির সকল সম্পদকে গণ্যকরণ করা হয়, চাই সেটা মৃত ব্যক্তির ব্যক্তিগত ব্যবহার্য জিনিসপত্র হোক, যেমন মৃত ব্যক্তির পোশাক আশাক ইত্যাদি, অথবা লাভজনক কোনো ব্যবসায়িক সম্পদ হোক, যেমন জমি, বাড়ি, বাগান, অর্থ সম্পদ ইত্যাদি। ইসলামী শরীয়তে এ ধরনের সকল সম্পদকেই উত্তরাধিকার সম্পদ হিসাবে গণ্য করেছেন। অর্থাৎ ব্যক্তির ব্যক্তিগত সম্পদ হোক বা লাভজনক ব্যবসায়িক অন্য কোনো সম্পদ হোক, সকল সম্পদই তার উত্তরাধিকার সম্পদ হিসাবে বিবেচিত হবে। কিন্তু ইসলাম পূর্ব থেকে এমন অনেক ধর্ম এবং মতবাদ রয়েছে যেখানে মৃত ব্যক্তির ব্যক্তিগত জিনিসপত্রকে মিরাসের সম্পদ হিসাবে গণ্য করত না। অর্থাৎ মৃত ব্যক্তির যে ব্যক্তিগত সম্পদ, অর্থাৎ তার নিত্য ব্যবহার্য পোশাক আশাক, জুতা, এগুলোকে তারা পূর্ব যুগে, ইসলাম পূর্ব যুগে অনেক ধর্মই এগুলোকে তারা ওয়ারিসের সম্পদ হিসাবে গণ্য করত না। এগুলোকে হয়তো কবরের সাথে তারা দাফন করে দিত বা স্মৃতি হিসাবে রেখে দেওয়া হতো। ফলে অনেক সময় ওয়ারিসের বিপুল পরিমাণ সম্পদ থেকে বঞ্চিত হতো। ঠিক আছে, অর্থাৎ আমাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে মৃত ব্যক্তির সকল সম্পদই হচ্ছে উত্তরাধিকার সম্পত্তি। এবার দ্বিতীয় বৈশিষ্ট্যের যদি আসি ফারায়েজের, তাহলে বলা হয়েছে উত্তরাধিকার সম্পদ শুধুমাত্র আত্মীয়দের মাঝে বণ্টিত হবে, অনাত্মীয়দের মাঝে নয়। অর্থাৎ উত্তরাধিকার সম্পদ অনাত্মীয়গণ পাবে না, শুধুমাত্র আত্মীয়গণই সেই সম্পদ লাভ করবে। ইসলাম উত্তরাধিকার বন্টন পদ্ধতির একটি অন্যতম বৈশিষ্ট্য হল শরীয়তের উত্তরাধিকার সম্পত্তিতে শুধুমাত্র আত্মীয়দের অংশই আছে এবং আত্মীয়রা যতক্ষণ জীবিত আছে ততক্ষণ অনাত্মীয় কোনো ব্যক্তি মৃত ব্যক্তি যতই কাছের হোক না কেন তার জন্য উত্তরাধিকার সম্পদে কোনো অংশ থাকবে না। ঠিক আছে, অনাত্মীয়র জন্য উত্তরাধিকার সম্পদের কোনো অংশ থাকবে না। কিন্তু অনেক ধর্ম এবং মতবাদ এমন আছে যারা মৃতের প্রতিবেশী এবং ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের জন্য মিরাসের সম্পদের একটি অংশ নির্ধারণ করে থাকে। ফলে প্রকৃত যারা হকদার আছে, যারা আত্মীয় স্বজন রয়েছে, তারা উত্তরাধিকার থেকে বঞ্চিত হন। এবার আসি আমরা ফারায়েজের তৃতীয় বৈশিষ্ট্যে। তৃতীয় বৈশিষ্ট্যে বলা হয়েছে উত্তরাধিকার সম্পদে নারী পুরুষ বড় ছোট সকলের অংশই নির্ধারিত। অর্থাৎ ইসলামী উত্তরাধিকার বন্টন পদ্ধতির আরেকটি বৈশিষ্ট্য হল শরীয়তে নারী পুরুষ বড় ছোট সকলের জন্যই তাদের অংশের অনুপাত উত্তরাধিকারী সম্পদ নির্ধারণ করেছে। তাই শরীয়তে শুধু নারী হওয়ার কারণে কিংবা ছোট হওয়ার কারণে তাদের প্রাপ্য অংশ থেকে বঞ্চিতকরণ করা কিংবা তাদের কম দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ শরীয়ত নারীদের অংশ নির্দিষ্ট করে দিয়েছেন এবং বাচ্চা শিশু হলে তার অংশ কিন্তু ওই নারী পুরুষের অংশের মতোই নির্দিষ্ট হয়ে আছে। কিন্তু ইসলাম আগমনের পূর্বে জাহিলি সমাজে নারী এবং ছোট সন্তানদের জন্য উত্তরাধিকার সম্পত্তিতে কোনো অংশ ছিল না, তাদের উত্তরাধিকার সম্পত্তি থেকে বঞ্চিতকরণ করা হতো। এবার আসি আমরা চতুর্থ বৈশিষ্ট্যে। ফারায়েজের চতুর্থ বৈশিষ্ট্যে বলা হয়েছে উত্তরাধিকার সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার মাপকাঠি হলো নিকট আত্মীয়তা, বয়সে বড় হওয়া নয়। মানে বয়সে বড় ছোট হচ্ছে পরের ব্যাপার, প্রথম ব্যাপার হচ্ছে নিকট আত্মীয় হতে হবে, তাহলেই আপনি সম্পদ পাবেন। এখানে বলা হয়েছে যে শরীয়তে কে কতটুকু অংশ পাবে তার মাপকাঠি হলো মৃতের নিকট আত্মীয়তা, অর্থাৎ যে ব্যক্তি যত বেশি নিকট আত্মীয় হবে সে তত বেশি মিরাজ পাবে। এক্ষেত্রে বয়সে বড় ছোট হওয়ার মাঝে শরীয়তের কোনো তারতম্য করেনি। কিন্তু খ্রিস্টান ধর্মে বন্টনের পদ্ধতিকে বড় ছোটের মাঝে তারতম্যকরণ করা হয়ে থাকে। এতে অনেক সময় মৃতের দূরাত্মীয়রা শুধুমাত্র বয়সে বড় হওয়ার কারণে বেশি পরিমাণ মিরাজ পায়, আর নিকটাত্মীয় হওয়া সত্ত্বেও বয়সে ছোট হওয়ার কারণে খ্রিস্টান ধর্মে সম্পদ কম পায়। অর্থাৎ বড়দেরকে খ্রিস্টান ধর্মে প্রাধান্য দেওয়া হয় এবং বয়সে ছোটদেরকে ক্রম প্রাধান্য দিয়ে সম্পত্তি বন্টনকরণ করা হয়, যেটি ইসলাম করেনি। ইসলাম বলেছে যে নিকটাত্মীয় যারা, তারা হচ্ছে সম্পত্তির উত্তরাধিকারের সঠিক হকদার, উত্তম হকদার। পঞ্চম এবং শেষ যে বৈশিষ্ট্যটি সেটি হচ্ছে উত্তরাধিকার সম্পত্তিতে সম্পূর্ণরূপে বন্টনকরণ করা, শরিকাধীন কোনো সম্পদ না রাখা। অর্থাৎ উত্তরাধিকারী যে সম্পত্তি রয়েছে সেটা সম্পূর্ণরূপে বন্টন করতে হবে, কোনো অংশ রেখে দেওয়া যাবে না। ইসলামী উত্তরাধিকারী বন্টন পদ্ধতির আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হলো শরীয়তে মৃতের সকল সম্পদই ওয়ারিসদের মাঝে সম্পূর্ণরূপে বন্টন করে দিতে হবে।
কোনো সম্পত্তি শরিকাধীন রাখা যাবে না, অর্থাৎ মৃতের সকল ওয়ারিসদের মাঝে তার সম্পূর্ণ সম্পত্তি যা আছে সব কিছুই বন্টন করে দিতে হবে। কিন্তু হিন্দু ধর্ম এবং প্রাচীন রোম এবং গ্রিক সমাজে সকল সম্পত্তি সম্পূর্ণরূপে বন্টনকরণ করা হতো না, বরং জমি এবং বসবাসের বাড়ি ইত্যাদি সকলকে ওয়ারিসের মাঝে শরিকাধীন রেখে দেওয়া হতো। ফলে পরবর্তীতে এগুলো নিয়ে বিভিন্ন ঝগড়া, বিবাদ, মামলা, মোকদ্দমা ইত্যাদির সূচনা হতো। তাই ইসলামে এই প্রথাকে বিলুপ্ত করে দিয়েছে। আজকের এই আয়োজনে সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা ফারায়েজ সম্পর্কে প্রাথমিক ধারণাগুলো জানতে পেরেছেন। আমরা ফারায়েজের বন্টনগুলো নিয়ে আগামী ক্লাস থেকে ধারাবাহিক আলোচনা করব। আশা করি আপনারা সেই আলোচনায়ও সাথে থাকবেন। কোনো বিষয় আপনাদের বুঝতে সমস্যা হলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং আমরা সেই কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।